হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি আমার মজাদার ছোটো মাছের মলা মাছের চচ্চড়ি। খুবই প্রিয় আমার মলা মাছ। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে মেখে নেব সুন্দর করে। তেল দেওয়া হয়েছে, সয়াবিন তেল। মেখে আমি সবজিগুলো দিয়ে দেবো, আলু, বেগুন, সিম দিয়ে মেখে নিচ্ছি। এটা আমি ইউটিউব থেকে শিখেছি এইভাবে রান্না করাটা, আমার কাছে মজাই লাগে। এভাবে যখন থেকে এভাবে রান্না করা শিখেছি তখন থেকে আমি আর অন্যভাবে করি না। আগে আমরা অন্যভাবে করতাম এই ছোটো মাছের চচ্চড়িটা। এটা শেখার পর থেকে আমার এটাই ভালো লাগে। এদিকে বেগুন ভাজি করবো, মশলাতে মাখাচ্ছি হাত দিয়ে। বেগুন ভাজিও খুব পছন্দ আমার। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া মিক্স করে লবণ দিয়ে মেখে তারপর মিশানো হচ্ছে। এই তো আমার ছোটো মাছের চচ্চড়ি কিছুটা হয়ে আসছে, সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায়।
ছোট মাছ বড় মাছ কিবা কথা হলো এটা।
এই তো আমার ছোটো মাছের চচ্চড়ি রান্না অনেকটাই হয়ে আসছে, এখন নামিয়ে ফেলার সময় হয়ে আসছে। ছোটো মাছ রান্না অনেকটা একদম পুরোপুরি হয়ে গেছে। এখন আমি বেগুন ভাজি করব। আগের তেল ছিল আমার কড়াইতে, ফ্রাই প্যানে, সেখানে আমি বেগুন ভাজিটা করে নেব। এর আগেও বেগুন ভাজি হয়েছিল, সেটারই তেল রয়ে গেছে। বেগুন ভাজি হচ্ছে, ঢেকে দিলাম। এবারে উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেছে। তো আমার বেগুন ভাজি প্রায় হয়ে আসছে। তৈরি হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি আর বেগুন ভাজি।